ওই যে বলেছি যে খালেদা জিয়া ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, এই কথায় আমি বিশ্বাসী নই, এই কথা আমি মানি না। রাজপথে আমি কেন অনেককেই বলবো, আমার নেতাদেরও বলবো যে রাজপথে তখন থাকার কথা থাকে নাই, রাজপথ ছাড়ি নাই বলে ভুল হবে। এই স্লোগানগুলি দয়া করে আর দেবে না।
সারা
এয়ারপোর্টে গেলে কাকা আসতে মাথায় দিয়ে যায়, মামা বেতনা বাতের বয়না নারী পুরুষ হাতে দেয়। হাতে জলে পাও জলে কোমর ব্যথা দেবে না, যদি ব্যথা পারা যাবে বিষ ব্যথা লাগবে না। গিরা ধরা মাথার ব্যথা বাঁচে না, হাতে দিবেন দশ টাকা আর পায়ে দিবেন বিশ টাকা লাগবে না। গিরা ধরা মাথার ব্যথা বাঁচে না, হাতে দিবেন দশ টাকা আর পায়ে দিবেন বিশ টাকা।
আচ্ছা, এর কোনো আত্মীয় স্বজন নাই, শুভাকাঙ্ক্ষী কেউ নাই? তাকে নিয়ে আপনারা একটু পাবনা নিয়ে ভর্তি করে দেন, যত টাকা লাগে আমি দিব।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा, लेंटी ये देखिए।
বিএনপি আবার রাস্তায় নামলে আপনাদের অবস্থা খুব খারাপ হয়ে যাবে। এনসিপির সার্জিস, নাহিদ, যারা যারা আছে আরো কে কে, এদেরকে সাবধান করে দিচ্ছি। এই নাহিদ কয়টা ভোট পাবে? আমি সূচনা খিলক্ষেত থানার কমিশনার দাঁড়িয়েছিলাম এর আগে, এখন যদি দাঁড়াই ইনশাল্লাহ ওর চাইতে বেশি ভোট পাবো।
চাঁদাবাজদের আস্তানা, পাকিস্তানের সৈনিকেরা।
পাগলও বোঝে কারা আগামী দিন ক্ষমতায় আসবে।
আচ্ছা,
পাগলও বোঝে কারা আগামী দিন ক্ষমতায় আসবে। বিএনপিকে আমলে নিতে চাচ্ছে না।
শোনা গো আমার।
সংস্কারের নামে, বিচারের নামে আরো কি কি সব ফেতনা
খুব অন্যায় হয়েছে
বিষয় সামনে এনে নির্বাচনটা কিভাবে ঠেকানো যায়।
আমি নিশ্চিত করে বলতে পারি, কালকে যদি বলা হয় যে আওয়ামী লীগ আবার নির্বাচন করতে পারবে, তাহলে দেখবেন আজকে যারা নির্বাচন চায় তারা মাঠে নেমে বলবে যে না, তার বিচার হতে হবে। অথচ আজকে তারা বিচার চায় না।
আরে বিএনপিতে একাই বাংলাদেশে বর্তমানে নব্বই ভাগ ভোটের মালিক। আরে বিএনপিতে একাই বাংলাদেশে বর্তমানে নব্বই ভাগ ভোটের মালিক। এখন বিএনপির সঙ্গে যার এক পার্সেন্ট ভোট নাই, পয়েন্ট ফাইভ পার্সেন্ট ভোট নাই, তাদেরকে যদি বিএনপির সাথে আপনি কম্পেয়ার করতে চান, ঠিক হবে এটা?
আমি তারেক রহমানকে বলতে চাই, আপনি যদি রাজনীতি করতে চান তাহলে এই বহিষ্কার না, আপনি এই নির্বাচনের আগে ছয় মাস সময় নিয়ে আপনি আগে আপনার দলকে সংস্কার করে দেখান, তাহলে দেশের মানুষ আপনাদেরকে নির্বাচনে আসতে দিবে, না হয় আমরাই আপনাদেরকে নির্বাচন করতে দিব না। যারা যারা এই ক্ষমতায় আসবে চিন্তা করতেছেন, আমি নাম ধরে বলতেছি বিএনপি ক্ষমতায় আসবে, তার কারণে বিএনপির লোকজন এখনই ক্ষমতার দাপট দেখাচ্ছে, তাদেরকে রুখে দিতে হবে।
ষোলো বছর বের করতে পারেন নাই আপনারা, ছাত্ররা বের করছে। I salute the students. ওরা প্রথমে এসে বেগম জিয়াকে মুক্ত করেছে, করেনি ভাই? So we are grateful to the students. ওরা দল করুক করুক, আর আপনারা দয়া করে এই বাহাত্তরের সংবিধানটা বেগম জিয়া যেটা বলছে ছুঁড়ে ফালায় দিতে বঙ্গোপসাগরে, আর চুপ্পুকে সরান, আমরা আপনাদেরকে ভোট দিয়ে ক্ষমতায় নিয়ে যাব। আপনারা দেশ, আপনারা সারা জীবন জনগণের কাছে মাথার মণি হয়ে থাকবেন।
তারা তরুণদের অবদান স্বীকার করতে চান না, তাদের আয়নায় নিজের চেহারাটা একটু দেখা উচিত। আমরা পারি নাই, তরুণেরা পেরেছে, তরুণেরা পেরেছে।
সঠিক বলেছেন।
বিএনপির কথাই বাংলাদেশ চলছে। যেমন বিএনপি রাষ্ট্রপতি অপসারণ করতে চায় নাই, রাষ্ট্রপতি অপসারণ হয় নাই। বিএনপি জুলাই সনদ নিয়ে অনেক আগেই বলছে, পরের দিন বলছে এটা রাজনৈতিকভাবে করতে হবে এবং সেইভাবে করতে হবে, এবং রাজনৈতিকভাবে সেটা আজকেও এখন পর্যন্ত ঝুলে আছে।
ये बड़ी अच्छी बात कही आप।
মৌলবাদী মানে ধর্মীয় ধর্মীয় লোক আছে, কিন্তু মৌলবাদী নয়। তারা বাংলাদেশকে ভালোবাসে, তাদের অবদান আছে দেশের জন্য এবং তারা দেশকে রক্ষা করতে চায়।
বলতে চাই যে এই দেশকে কোনো চরমপন্থা বা মৌলবাদের অভয়ারণ্য যেন কোনোদিন পরিণত হতে না পারে, সেটিও কিন্তু আমাদের প্রত্যাশা, সেটিও আমাদের লক্ষ্য।
এটা কোনো কথা? এটা কেমন একটা অসভ্যতা বলেন দেখি।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদের আপসীন নেত্রী বেগম খালেদা জিয়ার সন্তান।
কি বলছিস তুই? कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
বিএনপি কে আপনারা যারা ছোট করতে চাচ্ছেন, ধৈর্যের বাঁধ ভাঙবেন না। যদি বাঁধ ভেঙে যায় জাহান্নাম পর্যন্ত ধাওয়া করব।
বাপরে বাপরে।
কে কে এদিকে আসো? না কে এদিকে আসো? তুমি এদিকে আসো।
হ্যালো। ওরা কেন? হ্যালো।
হ্যাঁ,
তারেক রহমানের রুচি আর পাল্টালো না। ও তো নিজে ম্যাট্রিক পাস ও ফাইভ পাস আর বাইরে পছন্দ করে না। তারেক রহমানের মাথা খারাপ হয়ে গেছে, কিচ্ছু হবে না, রাবিশ, একবারে রাবিশ।
সাথে যারা কন্ট্যাক্ট আছে তাদের রেকমেন্ডেশন ওনার সাথে।
আরে উনি তো উনি তো পছন্দই করে না কোনো ভালো লোককে, ভদ্রলোককে, যোগ্য লোককে। উনার পছন্দটাই তো ওরকম। এই জন্য দল তো করতে ইচ্ছা হয় না আসলে, এই দলটা করতে ইচ্ছা হয় না।
তারেক কেন দেশে আসছে না জানেন? সত্য কথা শুনবেন? সত্য কথা হচ্ছে তারেক জানে যে সেনাবাহিনী, ডিজিএফআই এবং গোয়েন্দা সংস্থার কাছে এমন কিছু প্রমাণ আছে যা প্রশ্নাতীতভাবে প্রমাণ করে যে তারেক একুশে অগস্ট গ্রেনেড হামলার সাথে জড়িত এবং তার বিরুদ্ধে অসংখ্য প্রমাণাদি সেনাবাহিনীর হাতে আছে। তারেক তাই দেশে আসতে ভয় পায়। তারেক যদি দেশে আসে, সে মনে করে সেনাবাহিনীর কাছে সে মুচলেখা দিয়ে গিয়েছিল সেনাবাহিনী তাকে
এই সমস্ত মোল্লা মুন্সিরা মিললে, জামাত মিললে দশ পার্সেন্ট ভোট পাবেন এবং পনেরোটা সিট পাবেন। আমি তো চ্যালেঞ্জ করলাম, আমি তো সবসময় চ্যালেঞ্জ করি।
তবে ফজলুল ভাই, আমার একটা প্রশ্ন, তোমাকে কি কোনো সময় কোনো মোল্লা, মুন্সি, হুজুর অথবা জামায়াতের নেতা কর্মী তোমার কোনো সময় ফোন মারছিল? হয় না অনেক সময় যে তুমি মক্তব্য গেছিলে ছোটবেলায়, তোমার কোনো মোল্লা, মুন্সি, হুজুর অথবা জামায়াতের নেতা তোমার ফোন মার দিছিল? তোমার যে ফোন মারে দিছে সেই ফোন মারার ব্যথাটা এখনো পর্যন্ত তোমার লাগে না? হলে ভাই, এই যে পাঁচই আগস্টের পর থেকে এই পর্যন্ত তুমি খালি মোল্লা, মুন্সি, মোল্লা, মুন্সি, জামাত এদের পিছনে পড়ে আছো কে ভাই? আমার তো মনে হয় এরে যদি কেউ ফোন না মারে থাকে, এখন উচিত যে কোনো মোল্লা, মুন্সি, যে কোনো হুজুর অথবা যে কোনো জামাতের নেতা কর্মী এই ফজলুর রহমানের ধইরা একদম স্যাপ সুপ সারা হেরে ফোন মারা দেওয়া দরকার ছিল এখন। আর এসব সুর বাচ্চা মারা গেলে যেন কোনো মোল্লা, কোনো হুজুর যেন জানাজাও না পড়ায়।
আমরা যদি জীবিত থাকি, আল্লাহ যদি জীবিত রাখে, এরা কেউ এই দেশে দশ পার্সেন্ট ভোট পাবে না।
বিভিন্ন ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর তারা জামাতের লোক, বিভিন্ন কোর্টের ম্যাজিস্ট্রেট নতুন যারা যাচ্ছে সব জামাতের লোক। আমরা কি করি? বাস স্ট্যান্ড দখল করতেছি, আমরা লঞ্চ ঘাট দখল করতেছি।
বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর জামাতের লোক, বিভিন্ন আদালত ও উচ্চ আদালতের বিচারক যারা হচ্ছে তারা জামাতের লোক। আর আমরা কি করছি? লঞ্চঘাট, বাস স্ট্যান্ড, ফেরিঘাট দখল করছি, এমন মন্তব্য করেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ও বিএনপির ভাইস চেয়ারম্যান আলতাফ হোসেন চৌধুরী।
শরিয়া আইনের ব্যাপারে ওটাও বলেছে কিন্তু যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। আমাদের সংগঠন পড়ে দেখবেন শরিয়া আইন বিশ্বাসের তো কথার ব্যাপারটা নাই কোথাও। আমরা তো ওরা ওনারা চান ওনারা করুক। যে বৌদ্ধ ধর্ম হচ্ছে শান্তির ধর্ম, বৌদ্ধ ধর্ম হচ্ছে অহিংসার ধর্ম, বৌদ্ধ ধর্ম হচ্ছে মানুষের প্রতি ভালোবাসা প্রেমের ধর্ম।
বিএনপিতে মুসলমান আছে কিনা আমি জানি না। বিএনপিকে আমেরিকার সমর্থন নেওয়া, বিএনপিকে মুসলমানের ভোট দেওয়া উচিত না।
যেই ব্যক্তি রাজনীতিকে পেশা হিসেবে নিচ্ছে তাদেরকে এই দেশ শাসনে আসতে দেওয়া উচিত নয়। এটা আমার পেশা নয়, এটা আমার মানব সেবা। আপনি বলছেন যে জামায়াতে ইসলামের সাথে সমসাময়িক আরেকটি দলের বিরোধ কেন হচ্ছে? বিরোধটা হচ্ছে একটি দল তিনি আওয়ামী লীগকে প্রতিস্থাপন করতে চাচ্ছেন, রিপ্লেস করতে চাচ্ছেন উইদাউট এনি সংশোধন। উনি উইদাউট এনি সংশোধন তাড়াতাড়ি নির্বাচন চাচ্ছে, অথবা তাদের যিনি এখন দেশের যিনি প্রধান তিনি এখন আর্থ্রাইটিস রোগী, ঠিকমতো হাঁটতে পারছে না, খুব সহসায় রিটায়ারমেন্টে চলে যাবেন। যদি অবসর প্রাপ্ত হন, এই এতদিনের যেই তার শ্রম, সেই শ্রমের বিনিময়ে যে ক্ষমতায় আসা, সেটা সে আসার সে ক্ষমতাটা কখনো দেখলো না। সেই জন্যই বারবার বলছে নির্বাচন চাই, আগে চাই, আগে চাই, পুরনো ভোটার তালিকাতে নির্বাচন হোক তারা চাচ্ছে। কিন্তু জামাত ইসলাম সেটা চাচ্ছে না। জামাত ইসলাম চাচ্ছে আগে সংস্কার হোক, আগে চরিত্র সংশোধন হোক। কি কারণে আওয়ামী লীগকে হটিয়ে দেওয়া হলো সে কারণগুলোকে আগে ঠিক করতে হবে, ঠিক করার পরে না নির্বাচন।
জঙ্গিবাদ যারা ইসলামিক দলদেরকে বলে তারা নিজেরাই জঙ্গি।
তারা নিজেরাই সন্ত্রাসী। তারা কায়েম করতে চাচ্ছেন না ন্যায় শাসন। ন্যায় শাসন কায়েম করলে তারা জুলুম করতে পারবে না, অপরাধ করতে পারবে না, দখলবাজি করতে পারবে না, চাঁদাবাজি করতে পারবে না।
বিএনপি তাহলে মনে রাখা উচিত, বাংলাদেশের নতুন আওয়ামী লীগ হইতে চাওয়া বিএনপিকে রুখে দেওয়ার মতো শক্তিও বাংলাদেশে উত্থিত হবে। বিএনপির কোনো ভবিষ্যৎ নাই এই রাস্তায় গেলে। বিএনপি জয় বাংলা হয়ে যাবে যেভাবে।